নিচে মাছগুলো অনেক সুন্দর। বিচটা হলো ওই পর্যন্ত, বাট আমি এই পর্যন্ত এসে বলছি। গাইস, এটা অনেক গভীর, আপনি যদি এখানে পা রাখেন এখান থেকে আর উঠতে পারবেন না, আপনি ভিতরে চলে যাবেন। হাই গাইস, আমি সকালে উঠে পড়েছি। এখন আমি ফিফি আইল্যান্ডের যে বিচগুলো আছে আশেপাশে, যেগুলো হেঁটে দেখা যাবে আর কি, তো ওইগুলো আজকে আমি দেখবো। আমি যে প্রথম বিচটা যাচ্ছি তার নাম হলো লোমা দেহ বিচ। এটা হচ্ছে 2.5 কিলোমিটার দূরে এখান থেকে, এবং যাইতে টাইম লাগবে প্রায় 40 মিনিট। ফাইনালি গাইস, আমি এখানে এসে বসছি। এখানে মানুষ অনেকটা কম অন্যান্য বিচের তুলনায়। জাস্ট দেখ গাইস, প্রথমে মনে হয়েছিল মানে এতটা সুন্দর হবে না হয়তোবা, আসার পরে বুঝতেছি আসলে কতটা সুন্দর। পানির কালারটা জাস্ট দেখেন আপনারা, কতটা ক্লিয়ার এবং ব্লু। বিচটা হলো ওই পর্যন্ত, বাট আমি এই পর্যন্ত এসে বলছি সৌন্দর্য দেখার জন্যে। তো গাইস, এখন আমি এই জায়গা থেকে চলে যাচ্ছি, অন্য একটা বিচে যাব। সো গাইস, এই বৃষ্টি ঘোরা শেষ, অনেকক্ষণ এই জায়গায় ছিলাম, অনেক ভালো লাগলো। তো এখন যে বীচটিতে যাব সেটার নাম হলো লং বিচ ফিফি। এখন আমি লং বিচ কো ফিফিতে আছি, এখানে আমি এসে পড়েছি। তো ক্ষুধা লাগছিল, সকালে কিছু খেয়েছিলাম না, এখন প্রায় 4টা বাজে। তো এখানে এসে খাবার অর্ডার করছি, তো খাবার ওনারা দিয়ে গেছে, দেখেন আপনারা।
এই বিচটি হলো একটি প্রাইভেট বিচ। এখানে আমি খাবার অর্ডার করছিলাম, যার কারণে আমি এখানে বসতে পেরেছি। এই জায়গাটা সত্যি অনেক শান্ত এবং সুন্দর। এখানে বসে খাবার খাওয়াটা একটা অসাধারণ অনুভূতি।
এই দেখেন, এখানে আপনার কি কি আছে, বাদাম, কিশমিশ, জাস্ট বেজি। অনেক ভালো।
কোকোনাট আইসক্রিম নিয়েছি। আমি এই বিচে থেকে মাত্র যাইতে নিয়েছিলাম এই পাশের আরেকটা বিচে দেখার জন্য। তো এখানে দেখেন আমি কি দেখতে পেয়েছি, এটা হলো কুইক স্যান্ড। তো আমি একটা পাথর এখানে দিছি, তো ওইটা চলে গেছে, তো ওইটা এখন দিব। দেখেন কিরকম হয়, দেখছেন পুরা ঢুকে গেছে। গাইস, এটা অনেক গভীর, আপনি যদি এখানে পা রাখেন এখান থেকে আর উঠতে পারবেন না, এখান থেকে একদম ভিতরে চলে যাবেন। এটা হচ্ছে এই বিচের লাস্ট সাইড। যে তিনটা বিচ দেখার জন্য আসছিলাম, তিনটায় দেখা হয়েছে, অনেক ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর বিচ, পানিগুলো একদম ব্লু কালার।
এই ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে ফিফি আইল্যান্ডের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।